আজকে দীঘার মহাপ্রভুর প্রসাদ বিতরণ কর্মসূচি চলবে প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে। আর দ্বিতীয় কর্মসূচি দক্ষিণ Kolkata মহিলা তৃণমূল কংগ্রেস দ্বারা আয়োজিত, এটি বিশেষ কর্মসূচি।
জগন্নাথ মন্দির উদ্বোধনের পর বাড়ি বাড়ি জগন্নাথ দেবের প্রসাদ পৌঁছে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই নির্দেশ অনুযায়ী দুয়ারে রেশন প্রকল্পের পাশাপাশি তৃণমূলের জনপ্রতিনিধিরা নিজেরা গিয়ে এলাকাবাসীর হাতে তুলে দিচ্ছেন জগন্নাথের প্রসাদ। এবার সেই প্রসাদ বিতরণ নিয়েই নতুন করে বিতর্কের ঝড়। প্রসাদের সঙ্গে বিতরণ করা হচ্ছে তৃণমূলের লিফলেট। সেই লিফলেটে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প এবং তৃণমূল মানুষের জন্য কি কি কাজ করেছে তার উল্লেখ রয়েছে। অভিযোগ, দলের অনুমতি ছাড়াই Kolkata র একশো তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ক্রিস্টিনা বিশ্বাস প্রসাদের সঙ্গে এই লিফলেট বিলি করেন।
কিন্তু ক্রিস্টিনাকে আমি বারণও করেছিলাম, জানি না কেন তিনি এটা করলেন। আমি বলেছিলাম দল এটাকে মান্যতা দেয় না, তারপরেও শুনেছি আমি ক্রিস্টিনা এটা করেছে, সেটা তার দায়িত্ব। এখানে দল কোথাও দায়িত্ব নেবে না, কেননা দল কোথাও বলেনি জগন্নাথের প্রসাদ নিয়ে তার সাথে লিফলেট নিয়ে গিয়ে একসাথে যাওয়া, এটা দুটো কর্মসূচি আলাদা। একজন জনপ্রতিনিধিকে বুঝতে হবে দল আর সরকার দুটো আলাদা জিনিস, সেখানে দুটোর পার্থক্য বুঝতে হবে। তিনি যদি করে থাকেন এটা তার দায়িত্বে করছেন, এটা দল কোথাও মান্যতা দেয় না।
জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ নিয়ে প্রথম থেকেই সরব হয়েছিল বিরোধীরা। এবার প্রসাদের সঙ্গে তৃণমূলের লিফলেট বিলির ঘটনায় নতুন করে শুরু হয়েছে সমালোচনা।
আমি জানি না তিনি কতটা বারণ করেছে বা কতটা মেনে চলছে, তাদের দলীয় ব্যাপার এটা। কিন্তু এনাদের মানে মূলত এই তৃণমূল দলটি, এই দলটি এমনই একটি নিকৃষ্টতম দল, এখানে হচ্ছে আমরা সবাই রাজা, কেউ কাউকে মানে না, সবাই নিজের মতো চলে। তো কাজেই ক্রিস্টিনা বিশ্বাস যদি এটা করে থাকেন, আপনার মতে যে উনি ক্রিস্টিনা বিশ্বাস নিজে মহিলা বলে এটা প্রচার করছেন, কিন্তু যাই করুক না কেন ইনি মানুষকে এগুলো ভোট কেনার প্রচার চলছে, ভোটে এইভাবে ভোটে জেতা যাবে না।
ও জগন্নাথের প্রসাদ দিচ্ছে, শুভেন্দু আবার বলেছে পুরীর প্রসাদ দেবো, কিন্তু প্রসাদ দিন, তাতে আমাদের কোনো অসুবিধা নেই। ধর্মপ্রাণ মানুষ ধর্ম মানবেন, জগন্নাথকে স্মরণ করবে, তাতে আমাদের কি কথা আছে? কিন্তু কাজের কি হবে, চাকরির কি হবে, কর্মসংস্থানের কি হবে, তৃণমূলের দুর্নীতি আর বিজেপির দুর্নীতির কি হবে? একটা নির্বাচন হলো, সেই নির্বাচন গোটা পশ্চিমবাংলায়, অন্য কোথাও রাজ্যে কোনো গোলমাল হলো না, আমাদের রাজ্যে একটা এগারো বছরের মেয়ের প্রাণ চলে গেল, কি হবে? একশো দিনের কাজ নিয়ে সিপিআইএম গোটা রাজ্য জুড়ে বিক্ষোভ করছে। একদল চুরি করলো, আরেক দল চোরদের সাহায্য করলো।
দীঘায় জগন্নাথ মন্দির তৈরির পর থেকেই শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। এরপর বিতর্ক শুরু হয় প্রসাদ বিতরণ নিয়েও। বিরোধীরা অভিযোগ করেছিলেন প্রসাদ বিতরণের নামে রাজনীতি হচ্ছে। ক্রিস্টিনা বিশ্বাসের ঘটনা বিরোধীদের সেই অভিযোগকেই মান্যতা দিল। News time.